তো কৃষকদের নিয়ে ঈদ আয়োজনে ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হলো। তো আজকে অংশগ্রহণ করেছিল ডিঙ্গি অংশগ্রহণ করেছিল মাত্র দুইটি এবং ডুঙ্গা অংশগ্রহণ করেছিল চারটি। তো আমরা তাদের প্রতিযোগিতা অলরেডি দিয়েছি, এখন তাদের পুরস্কার দিব। তো আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের সে এগারো নম্বর কালিকাপুর ইউনিয়নের গর্ব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রানা মন্ডল। তো ভাইকে আমাদের এই ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা যে আমরা ঈদ উপলক্ষে বা কৃষকদের নিয়ে আয়োজন করেছি এই বিষয়ে দু একটি কথা বলার জন্য এবং আমরা যে আয়োজনটা করি এই বিষয়ে দু একটি কথা বলার জন্য আমি ভাইকে বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এগারো নম্বর কালিকাপুর ইউনিয়ন চককসবা গ্রামের এটা উত্তরপাড়া। এখানে ঈদ উপলক্ষে এই গ্রামের কৃষক সবাইকে নিয়ে যে ঐতিহ্যবাহী খেলা ডিঙ্গি নৌকা এবং নৌকা খেলা, এটা খুবই ভালো একটা অনুষ্ঠান প্রোগ্রাম। আমি মনে করি এটা হলে প্রথম শুরু করা হলো এখানে। আগামীতে একটা বড় ধরনের অনুষ্ঠান এখানে হবে। সবাই আনন্দ উপভোগ করেছে, আমরাও করেছি। আশা করি আগামীতে একটা বড় অনুষ্ঠান করবো আমরা সবাই মিলে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। তো এই মুহূর্তে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। তো প্রথমে আমি বলবো নৌকা নৌকা বাইচ অর্থাৎ ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকায় দুটি দল অংশগ্রহণ করেছিল, লিটন পঙ্খিরাজ এবং মিলন সোনারতরী। তো আমরা তাদের ভিডিওটি দেখেছি, প্রায় তারা দুইটি সমান সমান ছিল, ওয়ান সেকেন্ডের একটু ডিফারেন্স ছিল। আমরা সেটা অনেক কয়েকবার রিপ্লে করে দেখেছি। দেখার পরে যে রেজাল্টটি আমাদের সামনে এসেছে সেটি হলো আপনার লিটন পঙ্খিরাজ, এটি হয়েছে প্রথম, আর দ্বিতীয় হয়েছে মিলন সোনারতরী। তো ভাইদের পুরস্কার দেওয়ার জন্য আমাদের সভাপতি রয়েছেন, তো সভাপতির হাত দিয়ে রানা ভাইয়ের হাতে দিবেন। তো উনি প্রথম হয়েছেন লিটন পঙ্খিরাজ, তাকে সে পুরস্কার গ্রহণ করার জন্য বিশেষভাবে বলছি।
ছোট হলেও অনেক।
তো ভাইজান আমাদের ডিঙ্গি নৌকায় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন, আপনি হয়েছেন প্রথম। আমরা কৃষকদের নিয়ে ঈদ আয়োজন প্রতিযোগিতা ঈদ আয়োজনে যে ডিঙ্গি নৌকা আয়োজন করেছি সেটিতে অংশগ্রহণ করে এবং প্রথম হয়ে আপনার কিরকম অনুভূতি সেটা একটু যদি বলতেন।
এটা আমি এর বিগত আরো অনেক খেলা হয়েছে এরকম, তো এই ডিঙ্গি দৌড় আমি কোনোদিন দিইনি বা কোনোদিন এরকম খেলা দেখিনি। তো আগে বড় বড় পানসি বড় বড় ইয়ে নৌকাতে আমি খেলছি, ওখানেও ফার্স্ট হয়েছি। তো এই ডিঙ্গিতে আবার আমি ফার্স্ট হয়েছি, এজন্য আমাকে অনেক ভালো লাগছে। তারপর নতুন খেলা ঈদের পরে আনন্দের জন্য আমাকে আরো বেশি আনন্দ ভালো লাগছে।
হয়েছে দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার পেলেন, দ্বিতীয় পুরস্কার পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
তো ইনশাল্লাহ ইনি দ্বিতীয় পুরস্কার পেয়ে খুশি। তো আমাদের প্রথম ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ শেষ হলো। তো আমরা এই এখন ডুঙ্গা ডুঙ্গা নৌকা বাইচ যেগুলো হয়েছিল তাদেরকে আসার জন্য বিশেষভাবে বলছি ভাই যে চারটি ডুঙ্গা আমরা প্রথম চারটি ডুঙ্গা একসাথে প্রতিযোগিতা দিয়েছিলাম, তো তাদের মধ্যে যে সর্ব সর্বপ্রথম যে হয়েছে তাকে আমরা প্রথম পুরস্কার দিব। তো প্রথম হয়েছেন আবুল কালাম ভাই। তো তার ডোঙ্গার নাম ছিল সিনবাদ। তো আবুল কালাম ভাইকে এসে আমাদের প্রথম পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে বলছি। তো আবুল কালাম, আপনি ডোঙ্গা নিয়ে অংশগ্রহণ করেছেন, এর আগে কখন আপনি ডোঙ্গা নিয়ে প্রতিযোগিতা করেছিলেন?
আমি কোনো দিনই ডোঙ্গা চড়িনি, তো আজকে খুব আনন্দ পেলাম, তাই ডোঙ্গা নিয়ে আমি খেলার অংশগ্রহণ করছি, ফার্স্ট হয়েছি এবং আমার কাছে খুশি, দর্শকেও খুশি হয়েছে যে কোনোদিন ডোঙ্গা চড়ে না, ফার্স্ট হয়েছে, খুবই ভালো। এরপরে আপনারা অনুষ্ঠান করবেন, আমরা থাকবো।
তো আপনি হয়েছেন আজকে ডুঙ্গা বাইচ প্রতিযোগিতার দ্বিতীয়।
হ্যাঁ,
তো আপনার আনুমানিক বয়স কত বলবেন?
চৌষট্টি বছর চলতেছে।
চৌষট্টি বছর বয়সে আপনি কখনো এই যে প্রতিযোগিতার আয়োজন আমাদের গ্রামের ছেলেপেলে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে করেছে, আহ এই বয়স পর্যন্ত আপনি কোনোদিন ডোঙ্গা বাইচ খেলেছেন কিনা বা কত বছর যাবত ডোঙ্গা চালান সেটা বলবেন?
না, আমি আমি অনেক নৌকা দৌড় আগে করেছি যৌবন বয়সে, কিন্তু এই চল্লিশ পার হওয়ার পর নৌকা বাস জানি তো, নৌকা বাস দেখছি, কিন্তু এই ডোঙ্গা বাস কোনোদিন দেয়নি, করা খেলা দেখা হয়নি। আমি ডোঙ্গা চালাচ্ছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে, এখন আছে চালাতেই আছি।
তো
আল্লাহ যে কয়দিন হায়াতের বাঁচবে আমি চালাবো। আজকে এই ডোঙ্গা বাঁচ দেয়া খুব আনন্দ লাগছে, জনগণ খুব আনন্দ লাগছে, খুব আনন্দ হয়েছি
তো দর্শক কিরকম ছিল, আপনার আনন্দ উপভোগ করছে সেটা কি কখন লক্ষ্য করছেন?
প্রচুর। হ্যাঁ, প্রচুর আনন্দ করেছে, দর্শক অনেক ছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো সান্ত্বনামূলক পুরস্কার দেওয়ার জন্য নেওয়ার জন্য বলছি Joynal sorry Akbar monster Shahid hero number one দুইটিকে পারলেন না, এটা কি আপনাদের কেমন মনে হলো?
হ্যাঁ, না আমাদের খুব খারাপ মনে করেন, বরঞ্চ খুশি হয়েছি আমরা। সভাপতিতে ডাকলে আবার যাবো ডোঙ্গা দিয়ে, এত বেজার নেই, আমরা খুশি হয়েছি।
ওকে, তো ধন্যবাদ। একে একে সব পুরস্কার দিলাম। আমাদের সাথে ছিল আমাদের এগারো নম্বর কালিকাপুরের গর্ব রানা ভাই এবং আরো ছিল লিটন ভাই, আমাদের গ্রামের একবল সভাপতি দয়াল মুর্শিদ ছিল, তো আরো ছিল আমাদের চাচা এবং গ্রামের সকল মুরব্বীরা আমাদের সাথে ছিল, ইয়ং বয়সের ছেলেপেলেরা আমাদের সাথে ছিল।
সভাপতি একটু বন্ধ করছে যাতে সভাপতি ঘোষণা করো, সভাপতি।
আমরা এই আয়োজন করেছি, এই আপনাদের দর্শক, আমাদের আশেপাশে অনেক দর্শক ছিল, তাদের উদ্দেশ্যে আয়োজন করেছি। তো আপনারা নৌকা দৌড় দেখলেন, আপনাদেরও দেখালাম আসলে কেমন হয়েছে আমাদের কৃষকদের নিয়ে ঈদ আয়োজনের প্রতিযোগিতা, এই নৌকা বাইচ এবং ডোঙ্গা বাইচ, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এই ধরনের আপনারা খেলাধুলা চান কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি করে অন্তত শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।